আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজ শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তির রায় হয়েছে। শেখ হাসিনার বিচার যদি হেগের আন্তর্জাতিক বিচারালয়ের কাঠগড়ায় হতো, তাহলে কেমন রায় হতে পারত? আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলাপ করব। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের নারকীয় হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যেই প্রমাণপুঞ্জ জমা হয়েছে তা এতটাই দুর্ভেদ্য যে ইতিহাসের আয়নায় তার পরিণতি স্পষ্ট। নুরেমবার্গের বিচার যদি মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে বিশ্ববিবেকের প্রথম জাগ্রত রায় হয়ে থাকে, তবে বাংলাদেশের প্রেক্ষাপটে হাসিনার অপরাধের প্রমাণগুলো সেই একই ধরনের অপরাধের জন্য একজন স্বৈরশাসকের অবিসম্ভাবী পতন ও শাস্তিকে অনিবার্য করে তোলে। নুরেমবার্গ ট্রাইব্যুনালের মূল চ্যালেঞ্জ ছিল নৎসি শীর্ষ নেতৃত্বের অপরাধমূলক অভিপ্রায় অর্থাৎ ক্রিমিনাল ইন্টেন্ট এবং অধিনায়কত্বের দায় অর্থাৎ কমান্ডার রেসপন্সিবিলিটি প্রমাণ করা। হিটলার সরাসরি গ্যাস চেম্বারে পাঠানোর আদেশ স্বাক্ষর করেছেন এমন কোনো নথি পাওয়া যায়নি, কিন্তু তার নীতি, বক্তৃতা এবং তার প্রশাসন তৈরি করা কাঠামোই এই গণহত্যার জন্য দায়ী ছিল, যা প্রমাণ করতে আইনজীবীদের অগণিত নথি ও সাক্ষ্যের পাহাড় ঘাঁটতে হয়েছিল। কিন্তু শেখ হাসিনার ক্ষেত্রে বিষয়টি আরও অনেক বেশি প্রত্যক্ষ। এখানে আইনজীবীদের বিচ্ছিন্ন প্রমাণের কোনো মোজাইক তৈরি করতে হচ্ছে না, বরং প্রমাণগুলো নিজেই কথা বলছে। যে কোনো বিচার প্রক্রিয়ায় সবচেয়ে শক্তিশালী প্রমাণ হলো অভিযুক্তের নিজের স্বীকারোক্তি। এক্ষেত্রে ফাঁস হওয়া শেখ হাসিনার অডিও রেকর্ডিংটি সেই কাজটিই করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি ও আল জাজিরার মতো প্রতিষ্ঠান দ্বারা যাচাইকৃত ওই অডিওতে যেখানেই পাওয়া যাবে সেখানেই গুলি করো এর মতো নির্দেশ কেবল একটি বিচ্ছিন্ন কথাবার্তা নয়, এটি রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের একটি সুস্পষ্ট নীতিগত অনুমোদন। নুরেমবার্গের প্রসিকিউটরের হাতে যদি হিটলারের নিজের কণ্ঠে এ ধরনের সরাসরি গণহত্যা নির্দেশের একটা অডিও থাকতো, তবে বিচার হয়তো কয়েক সপ্তাহে শেষ হয়ে যেত। এই অডিওটি শেখ হাসিনার ইন্টেনশন অর্থাৎ অভিপ্রায় এবং সরাসরি সম্পৃক্ততা প্রমাণের ক্ষেত্রে সব বিতর্কের ঊর্ধ্বে একটা স্মোকিং গান বা অকাট্য প্রমাণ হিসেবে কাজ করেছে। স্বৈরশাসকেরা প্রায়ই প্লাজিবল ডিনায়ালিটি বা বিশ্বাসযোগ্য অস্বীকৃতির ঢালের আড়ালে আশ্রয় নিয়ে থাকেন। তারা দাবি করেন মাঠ পর্যায়ে যা ঘটেছে তা স্থানীয় কমান্ডারদের অতি উৎসাহের ফল, যার সাথে শীর্ষ নেতৃবৃন্দের কোনো যোগসূত্র নেই। আমরা দেখলাম সম্প্রতি কয়েকটা ইন্টারভিউতে শেখ হাসিনাও ঠিক একই দাবি করেছেন। কিন্তু তৎকালীন পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়ার সিদ্ধান্ত এই ঢালটিকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। একটি দেশের পুলিশ বাহিনীর প্রধান যখন সাক্ষ্য দেন যে হত্যার নির্দেশ সর্বোচ্চ পর্যায় থেকে এসেছিল এবং সেই নির্দেশ একটা সুসংগঠিত কাঠামোর মাধ্যমে বাস্তবায়ন করা হয়েছে, তখন অধিনায়কত্বের দায় আর অনুমান নির্ভর থাকে না, এটা প্রতিষ্ঠিত সত্যে পরিণত হয়ে যায়। তার জবানবন্দি, ফাঁস হওয়া অডিও নির্দেশ এবং রাজপথে ঘটে যাওয়া হত্যাকাণ্ডের যেই সব প্রমাণাদি পাওয়া গেছে, যা দৃক ল্যাবের মতো ল্যাব বিশ্লেষণ করেছে, এইসব প্রমাণ ঘটনা এবং শেখ হাসিনার নির্দেশনার একটা জীবন্ত সেতু নির্মাণ করে দেয়। যুগোস্লাভিয়ার কসাই নামে পরিচিত স্লোবোদান মিলোসেভিচের বিরুদ্ধে বছরের পর বছর ধরে এমন একটি সরাসরি সংযোগের জন্য লড়াই করতে হয়েছে প্রসিকিউটরদের। বাংলাদেশের ক্ষেত্রে সেই সংযোগ নিচ থেকে প্রতিষ্ঠিত। জুলাই আগস্ট আন্দোলন চলাকালে সরকারের মন্ত্রী এবং দলীয় নেতারা আন্দোলনরত ছাত্র জনতাকে সন্ত্রাসী, উগ্রপন্থী ও রাষ্ট্রবিরোধী শক্তি হিসেবে আখ্যা দিয়ে সহিংসতার ন্যায্যতা প্রমাণের চেষ্টা করেছিল। আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে এটি আত্মরক্ষামূলক বক্তব্য নয়, বরং এটি একটি অনিচ্ছাকৃত স্বীকারোক্তি। এই বয়ান প্রমাণ করে রাষ্ট্র একটি নির্দিষ্ট জনগোষ্ঠীকে শত্রু হিসেবে চিহ্নিত করে তার বিরুদ্ধে অসামঞ্জস্যপূর্ণ এবং প্রাণঘাতী শক্তি প্রয়োগ করে একটি রাষ্ট্রীয় নীতি হিসাবেই গ্রহণ করেছিল এই কর্মকাণ্ড। এর সঙ্গে যুক্ত হয়েছে হাসপাতাল থেকে সিসিটিভি ফুটেজ গায়েব করা, আহতদের চিকিৎসায় বাধা দেওয়া এবং হত্যাকাণ্ডের পর স্বাধীন তদন্তের পথ রুদ্ধ করে দেওয়া। এই প্রতিটি পদক্ষেপ একটি সম্মিলিত অপরাধ ঢাকার চেষ্টার প্রমাণ, যা পূর্ব পরিকল্পিত রাষ্ট্রীয় ষড়যন্ত্রের দিকেই আঙ্গুলি নির্দেশ করে। ইতিহাসের অন্যান্য বিচার, যেমন রুয়ান্ডা বা চিলির স্বৈরশাসকদের বিচারের দিকে তাকালে দেখা যায় সেখানে প্রমাণ সংগ্রহ করতে এবং শীর্ষ নেতৃত্বের দায় প্রতিষ্ঠা করতে কয়েক দশক সময় লেগে গিয়েছিল। কিন্তু একুশ শতকের ডিজিটাল প্রযুক্তি এবং রাষ্ট্রযন্ত্রের ভিতরে জেগে ওঠা বিবেক বাংলাদেশের বিচার প্রক্রিয়াকে একটা স্বতন্ত্র অবস্থানে দাঁড় করিয়েছে। এখানে রয়েছে স্বৈরাচারের নিজের কণ্ঠের নির্দেশ, সেই নির্দেশ বাস্তবায়নকারী সর্বোচ্চ কর্মকর্তার সাক্ষ্য এবং রাষ্ট্রীয় প্রচারণার মাধ্যমে অনিচ্ছাকৃত স্বীকারোক্তি। এই ত্রিবিধ প্রমাণের সম্মিলন এমন একটা দুর্ভেদ্য আইনি মামলা তৈরি করেছে যা থেকে নিষ্কৃতি পাওয়া অসম্ভব। নুরেমবার্গ বিচার দেখিয়েছিল যে রাষ্ট্রের প্রয়োজনে মানবতা বিরোধী অপরাধ করা কোনো বৈধ প্রতিরক্ষা হতে পারে না এবং ওপরের নির্দেশে গণহত্যা চালানো সৈন্যদেরও দায় মুক্তি দেয় না। সেই একই মানদণ্ডে যিনি সেই নির্দেশের উৎস, তার দায় সর্বাধিক। অসংখ্য তরুণের রক্তে ভেজা বাংলাদেশের রাজপথ, হাজারো পরিবারের আর্তনাদ এবং ডিজিটাল মাধ্যমে সংরক্ষিত অকাট্য প্রমাণের ভার এতটাই বেশি যে যে কোনো নিরপেক্ষ আদালত একটিমাত্র সিদ্ধান্তে পৌঁছাতে বাধ্য। মানবতা বিরোধী অপরাধের দায়ে ইতিহাসের সর্বোচ্চ শাস্তি হতো শেখ হাসিনার প্রাপ্য। নুরেমবার্গের শীর্ষ নৎসি যুদ্ধাপরাধীদের যেমন ফাঁসির রায় দেওয়া হয়েছিল, এখানেও ইতিহাসের পুনরাবৃত্তি ঘটত। এই রায় কেবল একজন ব্যক্তির শাস্তি নয়, এটি ভবিষ্যৎ স্বৈরাচারদের জন্য একটা কঠোর সতর্কবার্তা এবং ন্যায়ের পথে বাংলাদেশের নবযাত্রার একটা ভিত্তিপ্রস্তর। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।